আপনারা দেখছেন রেজা ট্রেডিং এর পক্ষ থেকে আমরা এই যে এক সেট JAGUAR POWER ব্যাটারি হস্তান্তর করছি। এটা আমরা বিক্রি করলাম মির্জাগঞ্জ পটুয়াখালী আমাদের হাসান ভাইয়ের কাছে। হাসান ভাই পটুয়াখালী থেকে কখন হাসান ভাই আপনি রওনা দিয়েছেন?
আমি সকাল 7টার সময় রওনা দিই।
হাসান ভাই এবং আপনার আব্বা, মানে দুই বা পিতা এবং ছেলে দুজন সকাল 7টায় রওনা দিয়েছেন আমাদের প্রতিষ্ঠানে JAGUAR POWER ব্যাটারি ক্রয় করার জন্য এসেছেন।
আমার আব্বা।
ওনারা আমাদের JAGUAR POWER ব্যাটারি সম্পর্কে জেনেছেন, খোঁজখবর নিয়েছেন, নিয়ে আমাদের প্রতিষ্ঠানে এসেছেন। আর আমরা তাদের কাছে এই যে দেখছেন JAGUAR POWER ব্যাটারি হস্তান্তর করলাম। সেই সাথে সাথে বলতে চাই, যদি আপনারা অরিজিনাল ইম্পোর্টের JAGUAR POWER ব্যাটারি নিতে চান, এই ব্যাটারিটি আপনাদের 30 কেজি প্লাস ওজন এবং এক চার্জে 180 কিলো, 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন। এই ব্যাটারি যদি এবং এর লংজিভিটি মানে স্থায়িত্ব পাবেন 30 থেকে 36 মাস। যদি এই ব্যাটারিটি কেউ নিতে চান তাহলে অবশ্যই রেজা ট্রেডিংয়ে যোগাযোগ করবেন। রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র 500 গজ সামনে এসে ঠিক দেখবেন মেসার্স রেজা ট্রেডিং। মেসার্স রেজা ট্রেডিংয়ে আসলেই আপনারা অরিজিনাল এই চায়না JAGUAR POWER ব্যাটারিটি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং রেজা ট্রেডিংয়ের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।